এই যে দাও কত দামি ইমোট। আরে বন্ধু দেও না একটু এদিকে, আরে ইয়া দে ইয়া কারে মারতাছ? এটা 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 আমার গার্লফ্রেন্ড রে ভাই, এটা তোমাকে ভাবি মারলে ওই যে ওই ভূতেরে মারো, এই তোমার ভাবিরে মাইরো না। আর গাইজ তোমরাও যদি আমার ম্যাচের মধ্যে পাও তাইলে ভাই তোমরাও টিম আপ কইরা নিও, তাইলে আমিও তোমাকে লগে টিম আপ করে নিও। আর আমি কিন্তু আজ পর্যন্ত কারোর টিম আপ কইরা আজ পর্যন্ত কোনো এনিমিরে মারি নাই।
মিছা কথা কও কে লিগা? এর আগের ম্যাচে না দুইটা এনিমিরে টিম আপ কইরা মাইরা দিলা।
ইয়া ইয়া দেহ না এনিমির ড্রেস আপটা কত সুন্দর লাল কালারের, কিন্তু ওই গোলাপের মুঠ দিতেছে গেলে গিয়া। এ বন্ধু আমারে দাও, আমারে দাও, গোলাপের মুঠ দিলে আমার দাও, এই যে এদিকে দাও। আবারও আমার গার্লফ্রেন্ডে দিতে আসছ। এ বেটা এ এ আমি জানোস না আমার গার্লফ্রেন্ড গোলাপের মুঠ দেওয়া সহ্য করবার পারি না বেটা, তুই আমার সামনে আমার গার্লফ্রেন্ডের গোলাপের মুঠ দে। এ এ এ এ কি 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 করলো? আমি তো ফাইজলামি করে মারছি, ওই আমার বন্ধুরে মারা লাগছে। এত বড় কলিজা তোর, এত বড় সাহস, তুই আমার বন্ধুরে মারছস বেটা, এত বড় কলিজা। এ রে ওরে মারিস না, এ নবরি মারিস না, থাক। ওই আরেকটা ভাই বাদার, ওই আরেকটা বন্ধু বান্ধব, কেমনে মারমু থাক, কিছু করার নাই। আয়া পড়ছে ম্যাচের মধ্যে এতিম পোলা পাইন বিটুকের ছোট ভাই। আয়ো বন্ধু আয়ো আয়ো। আর তোমারও বন্ধু আমি একটা জিনিস দেখাম, ওই যে দাও 750 ডায়মন্ড খরচ করে, ইয়া 3500 ডায়মন্ড খরচ করে এই যে দাও এই মুডটা বার করছি, গেরিনার ফ্রি ফায়ারের দালালির ডায়মন্ড দিয়ে বার করছি। এটা দেও এ বন্ধু, দেও রে দেও দেও, দেখছো ভূতের মুড। হো ডরাও না বন্ধু, বিটুকের ছোট ভাই ডরাইছে মনে হয় একটু।
ইমোটটা দিও না, ইমোটটা বন্ধ করো, এনিমিটা ভয় পাইবো।
এনিমি ভয় পাইতো না, আর বারবার তুই এনিমির দোষ দেশ কে লেগে ক, তুই নিজে ভয় পাস ওই মুড দেখে এর লেগে এই কথা কস, তুই নিজে যে ভয় পাস এই বেটা এই কিরে এ এ এ তুই তো দেখা যাইতাছে তুই পাকিস্তানি বাহিনী, তুই এত বড় এত বড় মির্জাপুর এটা কেমনে করলি তুই? আমার গার্লফ্রেন্ডের বেটা তুই মাইরা দিচ্ছস, এর আগে তুই আমার বন্ধুরে মাইরা দিচ্ছস। ওরে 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 কি করা উচিত? ওরে তো মাইরা লাগছে, আরেকবার মারতে মন চাইতেছে। ওরে যদি রিভাইভ করুন যেত, ওরে রিভাইভ করে আইন না আরেকবার মারলাম হইলে আমার গার্লফ্রেন্ডে মারছে, আবার আমার বন্ধুটারও মারছে। এত বড় কলিজা ওর, এত বড় সাহস। আচ্ছা না, এই জায়গায় আমার কাছে টোকেন হয়ে গেছে, আমি তোমার রিভাইভ করে দিতেছি।
না, আমার এখন রিভাইভ কইরো না।
রিভাইভ করবো না মানে? রিভাইভ করবো না কি লেগিয়া?
তুমি জানো না আমি স্টার জলসার নাটক দিয়ে এখন আমার নাটক শুরু হইব।
তুই আবার স্টার জলসার নাম লইছস? তোর না একদিন কইছি যে আমার সামনে স্টার জলসার নাম লইবি না। আর কি নাটক দেখবি তুই? হ্যাঁ গেমের মধ্যে কি নাটক দেখবি? চুপচাপ গেম খেল।
নাটক দেখা ছাড়াও আমার কাম আছে।
নাটক দেখা স্যার আর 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 কি কাম আছে?
কে তুমি জানো না আমার হাড়ি পাতিল মাজতে হয়, কতগুলো হাড়ি পাতিল পইরা আছে, এখন যাই আমার সবগুলো মাজতে হইব।
ও তুই তো আবার হাড়ি পাতিলও মাছস, তোর মাই তো আবার তোর দিয়ে হাড়ি পাতিলও মাছ হয়। ওই যে ওই যে ওই দেখ, ওই যে দেখ, দেখছস এনিমি। আজ আমি তোমার এই জায়গা থেকে রিভাইভ করে দিতেছি, তুমি এই যে এই ম্যাচটা খেইলা, তারপর যায় কি হাড়ি পাতিল মাছ বানাই কি করবা পরে যাইও। আর এনিমিটার আমার দৌড় তুইব, দেখ তুইব এটা কোন দিকে গেছে। আচ্ছা গেছে তো গেছে কোন দিকে? তো এই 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 সময় কেমনে বুঝবা গাইজ? ওই নিশ্চিত উপরের দিকে গেছে, কারণ এই দিক থেকে দৌড়ান খায় কিন্তু উপরের দিকেই যাইতে পারে, নিশ্চিত উপরে কোনো জায়গায় ক্যাম্পার। এই যে এই যে দুর্বল বিলি এরা ছিল, পায়ে মাইরা নক করে লাইছি। যাক ওর বন্ধুও কিন্তু আছে। আর ওর এই আমার এই যে বুধের মুঠটা দিতে হইব। বন্ধু দাঁড়াও, 3500 ডায়মন্ড দিয়ে রে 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 রে।